আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থায় আছেন? যে যেখান থেকে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আসলে কালকে একটি নিউজ দেখলাম, দেশের সম্পদ যারা পাচার করে ভারতে পাঠাচ্ছে, তো আসলে তাদের বিষয়ে একটু কয়েকটি কথা বলতে হাজির হলাম। কালকে নিউজটি দেখে খুব খারাপ লাগছে, যেহেতু আমরা এত, আমাদের বাংলাদেশের এত নাগরিকরা যে বর্তমান প্রেক্ষাপটে সবাই ইয়ে করতেছে যে দেশের মানুষ এবার ইলিশ খাবে। আর দীর্ঘদিন ধরে, প্রায় 17-18 বছর ধরে ইলিশের যে ঊর্ধ্বমুখী অবস্থা, যে হার দাম বেড়ে গেছে, এটা আকাশচুম্বী। আজ এই দীর্ঘ কয়েক বছরে আমরা যারা বিশেষ করে হতদরিদ্র লোক আছি, যারা আপনি একদম নিম্ন পর্যায়ে, নিম্ন আয়ের মানুষ, আমার মনে হয় কেউ কোনোদিন সঠিকভাবে একটা ইলিশ তার বাচ্চার মুখে তুলে দিতে পারে নাই, বাজার থেকে কিনে নিয়ে যেতে পারে নাই। একটা ইলিশ কিনলে তার মনে হয় যেন 2 সপ্তাহের বাজার, 2 সপ্তাহের বাজারের টাকা শেষ হয়ে যাবে বা 3 সপ্তাহ বাজারের টাকা শেষ হয়ে যাবে, ওই পর্যায়ে গেছিল। তো আজকে যারা এই যে আমাদের দেশের সম্পদ পাচার করতেছে, অন্য রাষ্ট্রে দিয়েছে চুরি করে, যে অল্প কিছু, বেশি কিছু টাকা কামানোর জন্য, সামান্য মানে টাকা কামানোর জন্য, দেশের এই বর্তমান পর্যায়ে এসে এই ধরনের কাজ করার সাহস করতেছে যারা, আমি মনে করি তাদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত। যেহেতু এটা দেশদ্রোহিতার সমান, এরা দেশের জিনিস অন্য জায়গায়, এটা একটা চুক্তির মাধ্যমে হতে পারে, এরা সরকার করতে পারে এটা। সাধারণ পাবলিক যখন এটাকে চুরি করে বিভিন্ন বর্ডার দিয়ে পাচার করে দেয়, তো এটা অত্যন্ত দুঃখজনক। যারা আসলে বর্তমানেও এমনি এই সময়টা তো যারা এই ধরনের চোরাচালানে পাচারে লিপ্ত আছে, তাদেরকে আমি মনে করি কঠিন শাস্তির আওতায় আনা দরকার বর্তমান যারা সরকার দায়িত্বে রয়েছেন। যেহেতু এই বিষয়ে আমরা আগেও অনেকবার বিভিন্ন ফেসবুকে লেখালেখি করেছি, যেহেতু দেশের মানুষ ইলিশ, দেশের যে একটা জাতীয় সম্পদ ইলিশ মাছ, দেশের মানুষ বর্তমান সময়ে সবাই মিলে, পরিবারের সবাই মিলে যে ইলিশ খাবে, ইলিশ খেয়ে সুন্দরভাবে ইয়া করবে, যে দেশের একটি সম্পদ আগে বাইরে চলে যেত, বিশাল একটি অংশ বাইরে চলে যেত, মানুষের নাগালের বাইরে ছিল। তো সেই বর্তমান সিচুয়েশনে যে ইলিশগুলো এখন বর্তমান আছে দেশের মধ্যে, সবাই সবাই মিলে সম্মিলিতভাবে খাবে, সেই অবস্থায় যারা মানে এইসব জানার পরেও, সব কিছু জানার পরেও, সব কিছু বোঝার পরেও দেশের বর্তমান প্রেক্ষাপটে যারা এইসব চোরাচালানে লিপ্ত আছে, আসলে সবাইকে আইনের আওতায় আনা উচিত আমি মনে করি। আমরা যারা প্রবাসে রয়েছি তারাও অক্লান্ত পরিশ্রম করে আমরা পর্যন্ত ভালোভাবে বাজার খরচ মেটাতে হিমশিম খাচ্ছি। আমরা বাচ্চাদেরকে ভালো কোনো কিছু খাবার সঠিকভাবে কিনে দিতে পারতেছি না। এই যে আজকে ইলিশ বলতেছেন, অনেক প্রবাসীরাই তাদের পরিবারে সঠিকভাবে তারা কি এত কষ্ট করার পরও, এত কিছু করার, দেশের জন্য এত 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 বেশি রেমিটেন্স পাঠানোর পরও তারা নিজেরাই তাদের সন্তানের জন্য ইলিশ মাছ কিনে নিয়ে ইয়ে করতে পারে নাই, খাওয়াতে পারে নাই বিগত 17-18 বছরে। তাহলে আপনারা ভেবে দেখেন, বর্তমান সময়ে যারা এইসব কাজে এখনো লিপ্ত আছে, তো আমি মনে করি তাদের কঠিন শাস্তি দেওয়া দরকার। এটা দেশদ্রোহিতার সমান। যেহেতু বর্তমান অবস্থার মধ্যেও তারা এইসব অল্প কিছু টাকা কামানোর লোভে যারা বর্ডারে বিভিন্ন পাচারের সাথে জড়িত, তো এটা আসলে খুব গুরুত্ব সহকারে নজর দেওয়া উচিত বলে মনে করি আমি। আমার এইসব, আমি যখন নিউজটা দেখছি আমার খুব খারাপ লাগছে। এখন বর্তমান যে প্রেক্ষাপট, দেশ পুনরায় দ্বিতীয় স্বাধীন হয়েছে বলে আমরা সবাই জানি। এত রক্তের বিনিময়, এত ছাত্রের জীবনের বিনিময় আমরা আবার পুনরায় একটি পরিস্থিতি, ভালো একটি সামনে ভালো দিনের অপেক্ষায় আমরা অনেকেই সবাই সম্মিলিতভাবে ভালো দিনগুলা উপভোগ করার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাব। সেই অবস্থায় যারা এইসব পাচারের সাথে জড়িত, আমি মনে করি এরা দেশদ্রোহিতার সমান, এরা দেশদ্রোহী আমি মনে করি। এদেরকে উপাধি দেওয়া দরকার দেশদ্রোহী। তাছাড়া তাদেরকে আপনার কঠিন শাস্তি দেওয়া দরকার। তো আপনারা যারা আমাদের বাংলাদেশের জনগণ রয়েছেন বা প্রবাসে আমার অনেক বন্ধু বান্ধব রয়েছেন বা প্রবাসে আমাদের যারা বাংলাদেশের ভাই ব্রাদার রয়েছেন, সবাই কমেন্ট করে জানাবেন আসলে তাদের কি পরিমাণ শাস্তি হওয়া উচিত। আপনারা যারা প্রবাসে রয়েছেন নিশ্চয়ই জানেন আপনারা, আমরা যারা প্রবাসে রয়েছি সবাই জানেন, আমরা এত পরিশ্রম করার পরও আমরা আমাদের পরিবারদের ভালোভাবে দীর্ঘ এত বছর আপনারা যারা আমার যারা সিনিয়র প্রবাসী রয়েছেন দীর্ঘদিন ধরে, আমি তো হয়তো অল্প সময়, এরপর যারা দীর্ঘ সময় ধরে প্রবাস রয়েছেন তারা নিশ্চয়ই জানেন তারা পরিবারের জন্য খরচ পাঠিয়েছেন, তারা সঠিকভাবে কতটুকু পুরো মাসে বা পয়সা দিয়ে আপনার কতটুকু বাজার কন্ট্রোল করতে পারছে বা কতটুকু ক্রয় করে পরিবারকে ইয়া করেছেন। তো যারা হয়তো বা উচ্চ লেভেলে আছেন তারা হয়তো পেয়েছেন, কিন্তু আসলে এখানে সবাই তো আর উচ্চ লেভেলের লোক নয়। কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে আপনারা যারা প্রবাসী রয়েছেন সবাই দেশের জন্য টাকা পাঠান। এরপরে তো আপনারা নিজেরাই জানেন কি পরিমাণ। তো এই হিসেবে আমি মনে করি সবাই সঠিকভাবে বর্তমানে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমরা আগামী ভালো দিনের আশা করি। আমাদের বর্তমান যে উপদেষ্টা রয়েছেন, আমাদের চট্টগ্রামে গর্ব ডক্টর ইউনূস সাহেব, তো উনি আসলে ওনার কথাবার্তার ধরনগুলো অনেক ভালো লাগে, উনি যুক্তি সহকারে কথাবার্তা বলেন। কালকে আমি ওনার একটা কনফারেন্স যেটা দেখলাম, কালকে একটা বিবৃতি দেখলাম, তো অনেক আসলে ওনার কথাগুলো অনেক ভালো লাগে। চিটাঙের ভাষায় একটি কথা বলেছে, সেটি আরও বেশি সবচেয়ে ভালো লাগছে। যেটা হচ্ছে যে কি আমাদের নাহিদ আর যারা দ্বিতীয় মানে উপদেষ্টা রয়েছেন নাহিদ আর ইয়া, তো তাদেরকে বলছেন যে মানে আমাদের অন্তত মাসে মাসে একটা আমাদের যেই কোনো ত্রুটি থাকে সেগুলোর বিষয়ে একটি নিউজ দেওয়ার জন্য বা একটি চিঠি দেওয়ার জন্য, যে অন্তত আমাকে একটা গোতা হলেও দিতে হবে, গোতা দিয়ে জিনিসটা জানিয়ে দিতে হবে। আসলে ওনার কথাটা যৌক্তিক, যেহেতু সবার বয়সের সাথে সাথে অনেক কিছু হয়তো বা মিসিং হয়ে যায়। আমি অনেক সময় হঠাৎ করে ডিউটিতে আসার সময় সকালবেলা 7টায় আসতে হবে দোকানে, ওই হিসাবে আমি অনেক সময় অনেক কিছু তাড়াহুড়ার মধ্যে ফেলে আসি। তো মানুষের এই ধরনের ভুল ত্রুটি হতে পারে, সবাই আসলে কেউ ভুল ত্রুটি হতে নয়, তবে আসলে ভুলের যে সমস্যাটা এটা মানুষকে দেখিয়ে দেওয়া উচিত। আমাদের যে ভুল হচ্ছে বা কারো ভুল হচ্ছে, এটাও একটু কিছুটা নমনীয়তার সাথে প্রাথমিক যে ইয়াটা এটা দেখিয়ে দেওয়া দরকার, তাহলে মানুষ হয়তো বা কিছুটা সংশোধন হবে বলে আমি মনে করি। তো আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন, বিশেষ করে প্রবাসী যারা রয়েছেন, আমার ভাই কলিজার ভাইয়েরা যারা প্রবাস অনেক কষ্ট করে প্রবাস মানে কাটাচ্ছেন, অনেকেই দেখা যাচ্ছে যে কি দীর্ঘ 15 দিন 20 দিন 1 মাস এই অতিরিক্ত গরমের মধ্যে যারা বিশেষ করে আপনারা বুঝতে পারছেন মেশিনের কাজ করে, অনেকেই তাদের যারা ফোরম্যান থাকে তারা অনেকেই বিশেষ করে তাদের হকগুলা আসলে বিভিন্নভাবে অনেক মানুষের অভিযোগ, যেটা আমরা মাঝে মধ্যে শুনি, আমার টাকাগুলো পাইনি বা এক মাস ওখানে থেকে গেছে, এক মাসের বেতন এখানে পড়ে গেছে। এই যে যারা তাদের হকগুলা খেয়ে ফেলতেছেন, এগুলো জবাবদিহি তো আপনাকে করতে হবে। আপনি সবকিছু জানার পরও একটি আরব কান্ট্রিতে দেখেন যে কি একজনের জিনিস একজনের সহজে রুমে থাকা ব্যক্তিও ধরে না, সহজে ইয়ে ধরে না। কেউ একজনের জিনিস একজন চুরি পর্যন্ত করতে চায়, চেষ্টা করে না, কেউ চুরি করতে চায় না। তো হক হালালভাবে সবাই এত পরিশ্রম করার পরও আপনারা তাদের ন্যায্য যেই শ্রমের মূল্য সেটা পরিশোধ করেন না। তো অনেকে এইভাবে আসলে হতাশায় ভুগেন, অনেকে রুমের মধ্যে চিন্তায় ভুগেন, এছাড়া তাদের পরিবার সহ সবাই মিলে কষ্টে কষ্টে ভুগেন। আমি সবাইকে অনুরোধ করব, যারা বিশেষ উচ্চ লেভেলে রয়েছেন, যারা বিভিন্নভাবে ফোরম্যানই করতেছেন মেশিনের বিশেষ করে, তো চেষ্টা করবেন শ্রমিকের মূল্য আদায় করার জন্য। হয়তোবা আপনারা ইস্যু দেখান যে মানে আমার কোম্পানি বিল পেমেন্ট করে নাই, ঠিক আছে, এক মাসে বিল পেমেন্ট করে নাই, আপনি অর্ধেক দিয়েছেন অর্ধেক দেন নাই, কিন্তু পরবর্তী আপনার তো বিল কমপ্লিট হওয়ার পরে তো আপনার পেমেন্ট করে দেওয়া দরকার। আপনারা কি করেন, আপনারা যে মাসে এই মাসে একটা মানুষকে স্যালারি দিছেন, ধরেন আপনার ওনার স্যালারি দিছেন, অল্প কিছু বাকি রাখছেন, ওই জিনিসটা আপনারা পেমেন্ট করতে ব্যর্থ হন। ওনার নেক্সট পর্যায়ে দেখা যায় যে কি এরকম একজন থেকে 10 রিয়াল করে যদি আপনি এত কম দেন বিল পান নাই বলে, তাহলে কতজন শ্রমিকের টাকা আপনার পকেটে থাকে যায়, সেটা আপনি একবার চিন্তা করে দেখবেন। তো এইভাবে গরিব সবসময় গরিব হয়, তারা সঠিকভাবে আহার করতে পারে না, সঠিকভাবে তারা পোশাক পরিধান করতে পারে না। এইসব লুটপাটের কারণে সব জায়গায় দুর্নীতি আছে। এই যে আজকে দেখেন চোরাচালান, আমরা সবাই চিন্তা করতেছি আমরা দেশে আজকে একটা নতুন করে আবার পুনরায় উজ্জীবিত হয়েছি সবাই মিলে, সেখানে আমরা সবাই মিলে যেটা দেশের সম্পদ আছে আমরা চেষ্টা করব, আমরা নিজেরা উপভোগ করব। সেই জায়গা থেকে আমরা আমাদেরকে বঞ্চিত করার জন্য অনেক আবার বিশেষভাবে বিশেষ চোরাচালানে যুক্ত হচ্ছে। তো আমি মনে করি তাদেরকে অতি দ্রুত তাদেরকে সাজা দেওয়া উচিত এবং তারা যে আসলে যে কাজগুলো করে দেশদ্রোহীদের মতো কাজ করে। আরেকটি বিষয় হচ্ছে যে কি আপনার যদি আপনারা শেয়ারটা যদি আমার কথাবার্তা যদি কোনো ধরনের ত্রুটি থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি থাকলে আমি ক্ষমাযোগ্য, কেউ ভুল ত্রুটি মানুষের হয়। তো আরেকটি বিষয় হচ্ছে যে কি বিশেষ করে এখনো পর্যন্ত আমি তেমন কোনো ভূমিকা দেখি নাই। বর্তমান যে সময় দেশে যে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছিল বিগত সরকারের আমলে, বিভিন্ন প্রশাসন সহ সবাই মিলে যে চোরাচালানার সাথে একসময় জড়িত ছিল, বিশেষ করে বর্ডারে যে ইয়োবা নেশাদ্রব্য, এটা দেশ থেকে দেশে যাতে আর কোনোভাবে প্রবেশ না করে, দেশের বর্ডার দিয়ে বিশেষ করে টেকনাফ, ওই টেকনাফ থেকে শুরু করে বিভিন্ন যারা সাগর কেন্দ্রিক ওইদিকে মায়ানমার থেকে যে হারে ইয়োবা মাদকদ্রব্য আসতো, এই বিষয়টা খুবই জরুরি, সবার এই বিষয়টা একটু নজর দেওয়া দরকার। এখানে আমরা অনেক স্টুডেন্ট পড়াশোনা অবস্থায় দেখেছি তারা এই ধরনের ড্রাগের সাথে জড়িত হয়ে গেছে। এটি একটি বিগত সরকারের অপকৌশল আমি বলবো, কারণ এটা হচ্ছে যে কি, আমি যতটুকু আমার জ্ঞান চিন্তাধারায় আসে সেটা হচ্ছে যে কি, তখনকার যে ফ্লাশ হয়েছিল যে ইয়োবা মানে জিরো টলারেন্সের পর থেকে এটার অবাধ প্রচার হয়েছে। এর ফলে এটা বিভিন্ন গ্রাম থেকে গ্রাম পর্যায়ে মানে এটার প্রভাব বিস্তার করেছে। সে সবাই এটাকে গ্রহণ করেছে এবং যারা প্রশাসনে পুলিশ ছিল তারা নিজেরা একজনকে আটকিয়ে এটা নিয়ে আরেকজনকে বিক্রি করতো। এরা একটা বিভিন্ন এজেন্ট খুলেছিল, যেখানে থানা, বিভিন্ন থানা পর্যায়ে, তারপর বিভিন্ন আপনার ইয়া পর্যায়ে যেখানে পুলিশ ছিল সেখানে তার আশেপাশে এটার কোনো না কোনো মানুষকে দিয়ে এটা বিক্রি করাতো এরা, হয়তোবা পাচারকারীর কাছ থেকে নিয়ে কিছু সরকারকে দেখিয়ে কিছু, অধিকাংশ তারা বিভিন্নভাবে পাচারের সাথে জড়িত ছিল, বিক্রি করতো, নিজেরাই সেবন করতো। এভাবে আমার মনে হয় এটাকে অবাধ বিস্তার হয়েছে। এটা বিভিন্ন স্টুডেন্ট এবং এটা তখন বিগত সরকারের আমলে এটা এদের একটা সরকারও এটাতে এত বেশি ইয়া করে নাই আমার মনে হয়, যেহেতু মানুষকে এই দ্রব্যটি বিশেষ করে ইয়োবা ট্যাবলেট যেটাকে বলে বাবা, এটা খাওয়াইয়ে মানুষকে, এই যুব সমাজকে এটা হাতে ধরিয়ে দিয়ে তাদেরকে ঘুম পাড়ানি দিত, ঘুম পাড়ানি মানে সরকারের সাথে সরকারের যে সাংঘর্ষিক বিষয় নিয়ে তারা যাতে মাথা উঁচু করে কথা বলতে না পারে, সেই জন্য প্রশাসন থেকে শুরু করে এবং দেশের একদম ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই সবার হাতে হাতে এই জিনিসটার অবাধ প্রচার হয়েছে বলে আমি মনে করি। এইদিকে যারা বর্তমান উপদেষ্টা রয়েছেন, বর্তমান উপদেষ্টা যারা রয়েছেন সবাই মিলে এটার যে সমস্যাগুলো বিভিন্ন বর্ডার দিয়ে যে অ্যাভেলেবেল পাচার হয়, কঠিন নজরদারি রাখা দরকার। খুব কঠোরভাবে নজরদারি করে এটাকে বন্ধ করা উচিত বলে আমি মনে করি, খুব দ্রুত। এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো বক্তব্য ওপর লেভেল থেকেও দেখা যায়নি, বা বর্তমান সময়ের মধ্যে প্রশাসনিক বা যারা আদার্স পাবলিক রয়েছেন তারাও কিন্তু এই বিষয়গুলোতে কথা বলে নাই, আমি তেমন একটা শুনি নাই। যদি হয়তো বা নাও বললেও আমি হয়তো বা নাও দেখতে পারি। তো যাই হোক, আমি আজকে অনেক কথা বলে ফেলছি। এই বিশেষ করে মাদক পাচার বিভিন্ন বর্ডার দিয়ে, টেকনাফে সাউথ থেকে আপনার বিভিন্ন এই যে এদিক দিয়ে বান্দরবানের বিভিন্ন বান্দরবান পর্যন্ত দেশের যেই বর্ডারগুলো রয়েছে এখানে সজাগ থাকা দরকার। আমাদের যারা বিজিবি ভাইয়েরা আছেন, যারা, তাদেরকে শুভকামনা, তারা যাতে দেশ ধ্বংস না হয়, দেশের সন্তানরা যাতে ধ্বংস না হয় সেই বিষয়ে তাদের খুব কঠিন নজরদারি করে যারা চোরাচালানের সাথে জড়িত, যারা দেশের সম্পদ অন্য জায়গায় পাচার করতেছে আর অন্য দেশের যে মাদকদ্রব্য বাংলাদেশে ঢুকতেছে, মাদকদ্রব্য বলেন অবৈধভাবে, যারা অবৈধভাবে যেই সমস্যাগুলো হচ্ছে এগুলো কঠিন নজরদারি করে তাদের মানে আইনের আওতায় আনা দরকার এবং কঠিন শাস্তি দেওয়া দরকার, যাতে করে এটা বন্ধ হয়। এই অন্যান্য দেশে যে ধরনের আইনের যে ইয়ে আছে, আইনের প্রতি যে মানুষের শ্রদ্ধা রেসপেক্ট আছে, সেই বিষয়টা যেন বাংলাদেশের মানুষের মধ্যে জাগ্রত হয়, প্রত্যেকের মনে যে আইন একটি নিয়মতান্ত্রিকভাবে চলে, আইনের প্রতি শ্রদ্ধা রাখা উচিত সবার, তাহলে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সুতরাং সবাই এই বিষয়ে নজর দিবেন। এরপরও যদি আমি আসলে মাঝে মধ্যে কয়েকটি কথাবার্তা বলতে চেষ্টা করি আমার মতো করে, আমরা কোনো রাজনীতিবিদ নয়, এরপরও দেশের জনগণ হিসাবে, বাংলাদেশের জনগণ হিসাবে আমি একজন অতি ক্ষুদ্র পরিবারের সন্তান। তো আমার মনে যেটা ইচ্ছে হয় যে কি আসলে এই জিনিসটা ভালো হয় না, তো সেই বিষয়ে আমি কথা বলার চেষ্টা করি। আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন তারা আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং জানিয়ে দিবেন যে আমার এই যে জায়গায় ভুল হচ্ছে বা এই ধরনের আপনি বলতে পারেন না। তো আমি চেষ্টা করব সংশোধন করার জন্য নিজেকে, বা ওইভাবে আচরণ করার চেষ্টা করবো, হয়তো আমার ভুল ত্রুটি থাকতে পারে। সবাই সহযোগিতা করবেন আমাকে। আমার পেজটি নতুন, এখানে ফলো দিয়ে আপনারা হয়তো আমার পাশে থাকতে পারেন, আমাকে একটু আর একটু ডেভেলপ করতে পারেন। আর হচ্ছে যে একটি শেয়ার কমেন্ট খুবই জরুরি।
কমেন্ট করে আমাকে যতটুকু পারেন চেষ্টা করবেন যে কি আমার লাইভটি আমাদের বর্তমান যেই সময়, বর্তমান যেই আমরা যে একটা স্বাধীন দেশ পেয়েছি, সবাই যাতে আমরা আমাদের কথাগুলো সঠিকভাবে একে অপরে বুঝতে পারি যে কার কোথায় সমস্যা আছে, কার কীভাবে, কে কোন বিষয় নিয়ে কথা বলতেছে, এই জিনিসটা আদৌ মানে এটা সংশোধন দরকার কিনা বা আমরা কতটুকু করতে পারি সেই বিষয়ে। তো আমি ওমান থেকে বলছিলাম, সবাই হয়তো জানেন আমার এটা পেজ ওমান 23 লেখা আছে। আমি 23-তে এখানে আসছি, তো সুতরাং সবাই এটা পেজটি ফলো করে একটি শেয়ার দিয়ে আমার দেশের যারা বিশেষ করে প্রবাসে রয়েছেন, আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা বিশেষ করে প্রবাসে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে জীবনযাপন করতেছেন, হয়তো বা সবাই সবার কষ্ট আমরা বুঝি, কে কীভাবে আছেন নাই। তো সুতরাং আপনারাই পারেন যে কি সব কিছু করতে। আপনাদেরকে বিনীত অনুরোধ রইল, কমেন্ট করে পেজটিকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন আর আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।